বাংলাদেশের সকল সংসদীয় নির্বাচনে জামায়াত ইসলামী দাড়িপাল্লা প্রতীক নিয়েই অংশগ্রহণ করেছে এবং সব সবসময় সংসদে আসন সংখ্যা নিশ্চিত করে সরকারেও অংশগ্রহণ করেছে এই দাড়িপাল্লা প্রতীক নিয়ে কিন্তু হঠাৎ করে দুই হাজার ষোলো সালে ফুলকোট সভার একটা সিদ্ধান্তের ভিত্তিতে এই দাড়িপাল্লা প্রতীক ব্যবহার না করার জন্য নির্দেশ দেওয়া হয় আমরা সেটিও আদালতে তুলেছিলাম আজকে সেটির উপরে আংশিক শুনানি হয়েছে এই প্রতীক সংক্রান্ত বিষয়ে আগামীকালকে সকাল নয়টায় এক নম্বর আইটেম হিসেবে শুনানি হবে এরই মধ্যে আমরা চিন্তাভাবনা করে আগামীকালকে আদালতের সামনে আমাদের বক্তব্য উপস্থাপন করব উনি বলতে চেয়েছেন যে এটাই প্রথম কোনো ইনস্ট্যান্স কিনা উদাহরণ কিনা যেখানে আদালত কর্তৃক রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিল করা হয় আমরা বলেছি আদালত কর্তৃক রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিলের নজির এই ভারতীয় উপমহাদেশে আর দ্বিতীয়টি নেই এটিই প্রথম এবং জামাত ইসলামীর রেজিস্ট্রেশনকে বাতিল করা হয়েছে ইলেকশন কমিশন বাতিল করেনি ইলেকশন কমিশন রেজিস্ট্রেশন দিয়েছে কিন্তু হাইকোর্ট ডিভিশন মেজরিটির ভিত্তিতে এটি বাতিল করেছে এই নজির এই ভারতীয় উপমহাদেশে একটি বাংলাদেশের গণতান্ত্রিক সংসদীয় গণতান্ত্রিক রাজনীতির সাথে বাংলাদেশ জামাত ইসলামীর অস্তিত্ব অতপ্রোতভাবে জড়িত এটি একটি ইনসেপারেবল টুইন দেশে দেশের বাইরে বাংলাদেশের নাগরিকরা জামায়াত ইসলামের প্রতি অনেক আশা এবং আকাঙ্ক্ষা করে ডেমোক্রেটিক প্রসেসে বাংলাদেশের বাংলাদেশ জামায়াত ইসলামের রাজনৈতিক যে নিবন্ধন ছিল ইলেকশন কমিশনে সেটি গণতান্ত্রিক উপায়ে ক্যান্সেল করা হয় নাই তরিগরি করে ইলেকশন কমিশনের সামনে দরখাস্ত পেন্ডিং থাকা অবস্থায় আদালত মেজরিটির ভিত্তিতে এই রেজিস্ট্রেশনটাকে ক্যান্সেল করেছে এর বিরুদ্ধে আমরা আপিল করেছিলাম আপিল মামলার শুনানি হয়েছে আগামীকালকে আবার শুনানি হবে আজকে শুনানিতে মূল কথাটা যেটি এসেছে তার প্রথম ছিল যে প্রক্রিয়ায় আমাদের হাইকোর্ট বিভাগ এই নিবন্ধন ক্যান্সেল করেছে বাতিল করেছে এই প্রক্রিয়াটি মূলত ইলেকশন কমিশনের সামনে বিচারাধীন ছিল বিবেচনাধীন ছিল ইলেকশন কমিশনের সামনে বিবেচনাধীন কোনো বিষয় আদালত এইভাবে ক্যান্সেল করতে পারে না এটিকে ইংরেজিতে বলে প্রি ম্যাচিওর আর সেকেন্ড কথা হলো যারাই রিটপিটেশন দায়ের করেছিলেন তাদের কোনো নাই তারা নিজেরাই পক্ষ দুষে দুষ্ট